আমি জাদু, আমি সাধু, আমি নজরুলের বিদ্রোহী কবিতা, আমি চঞ্চল বালকের নশ্বর প্রতিভা, আমি অনিঃশ্বাস কবরের ঘোর, আমি মৃত্তিকার আঁকা বাঁকা নদীমুগ্ধ বাঁশির সুর, আমি স্তরে স্তরে পুঞ্জে পুঞ্জে বিভক্তির প্রত্যয়, আমি কিশোরের বেড়ে ওঠার প্রশ্রয়, আমি অবুঝ শিশু, আমি বনচারী, আমি পাখির উড়াল, আমি বন্য কুকুরের মাংসের নেশা, আমি হৃদয়ের শেষ কম্পন, আমি প্রিয়ার চুম্বন ভঙ্গিমা, আমি মায়ার কাজল, আমি ক্ষুধা। আমি রোদের উল্লাসে কেঁপে ওঠা ক্লোরোফিল, আমি স্বপ্নে আঁকা নবীন আলো, আমি জটিল শহরের ছিঁড়ে ওঠা আশা রাজনীতি, আমি নিষ্প্রদীপ ছিন্ন শাল খুঁটি, আমি মক্তবের ভেসে আসা ধ্বনি, আমি প্রার্থনা ভঙ্গি, আমি ভিক্ষুকের কাতরতা, আমি রক্তের স্রোত, আমি সঞ্চিতের পাপের ভয়, সত্য মিথ্যার দ্বন্দ্বে আমি সত্যেরই জয়, আমি ব্যর্থতার উল্লাস, আমি ধ্বনিহীন আত্মহাহাকার, আমি এক মুঠো আলো নিয়ে ছেড়ে দেওয়া রাতের আধার, আমি স্তব্ধ সভ্যতা, আমি সীমাহীন দুঃখের কিনার, আমি খণ্ডে খণ্ডে বিকৃত আলোর টুকরো, ভাঙাচোরা সুখ, আমি ভাষাহীন মুখোশবিহীন স্বেচ্ছা নির্বাসিত ঘৃণার চোখ। অস্পষ্ট বৃষ্টিতে মৃত্যুহীন নদীর ছদ্মবেশে আমি অনাবাসী, বধির আকাশে আলোর গভীরে আমি অন্ধকারের হাসি।